Now I would like to invite Tanisha. So please let's welcome her. Let's welcome. Please tell something about your sister. Hi. Hello. Good evening. Good evening too. How having? How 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 having? How are you? We are fine. How are you? I'm also keeping good. Pleased to meet you. Pleased to meet you too. I would like to talk about my sister. My sister's name is Sanha Akhtar. She is 12 years old. She is class 6. She is in class 6. She is in class 6 at Bundrabah countryman Public School and College. Her favorite colors is pink. She dislikes tell a telling a lie. Telling a lie. Telling a lie. She likes play badminton. That's all about my sister. Thank, Thank you all. Welcome, Rafi. Please come, come to the stage. Tell something about your mother. Hello. Hi. How have you, how have you been today? We have been great, I you. I'm pretty good. Nice to meet you. Nice to meet you too. Uh, now I would like to talk about my mother. My mother's name is Umme Salma. He is 30 years old. He or she? She is 30 years old. She likes cooking and she likes telling a lie. She likes? She, Does she like telling a lie? She disliked telling a lie. How old is your mother? My mother is thirty years old. What is, what is she? I mean, what's she doing? What does she do? She's a housewife. That's all about my mother. Thank you, right. you Rafiq. Now I'll invite Jeba. Okay, huh? Tell something about Assalamu Alaikum. Thank, As thank you, my thank you, my dear honourable moderator, to giving me a, want, me. To give me a wonderful opportunity and thank you all of my guardians. I hope you all are well by the grace of Almighty. I'm also fit and fine. Now let me come to the point. Actually, today I would like to talk about Zahir English Care. I learned speaking English from Zahir English Care. Jaihir English Care located at Bahrain University in Bandarban. Jaihirul haq is the founder of Zahir English Care, and he teaches us Zahir English Care. আই লার্ন হাউ টু আস কোয়েশন হাউ টু আনসার দ্য কোয়েশান হাউ টু গিভ দ্য প্রেজেন্টেশন হাউ টু হ্যাভ কনভারসেশন অ্যান্ড ভোকাবুলারি ফ্রম জাহির সিংলিশ্যাংস ফর ইউর হ্যাভিং ফ্যাংক ইউ এখানে এসে বাচ্চারা কী হয়ে যাচ্ছে এটা কঠিন অ্যাকচুয়ালি একটা বাচ্চা মানে ইংরেজি যে পড়তে পারে না সে বলতে পারছে এটা অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করা যে লিখতে পারছে না সে কিন্তু বলতে পারছে এরকম মানে বাচ্চা আছে এবং আমি তো দীর্ঘদিন আসি এক বছরের উপরে প্রায় দেড় বছরের উপরে ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি বাচ্চা মানে কি বলবো ওয়ানের বাচ্চা পর্যন্ত আমি এখানে দেখে আসছি সেই ওয়ানের বাচ্চাগুলো ইংরেজি ওরা ঠিকমতো কিন্তু লিখতে পারে না কিন্তু ওরা বলতে পারে এটার প্রশংসা করে শেষ করা যাবে না তবে কথা হচ্ছে আমি আমার মেয়েটা সম্পর্কে দুই কথা বলি যেটা হচ্ছে যেমন এখানে একটা মেলা হলো স্যার মেলাটা ওকে নিয়ে যাওয়ার আগে ওর সঙ্গে চুক্তি ছিল যে তুমি এটা ইংলিশে আমাকে লিখে দিবে হ্যাঁ আচ্ছা কথা অনুযায়ী কাজ হয়েছে তাই এরপরে বলছি যে স্যারকে আসলে জহির ইংলিশ কেয়ার বান্দরবানে যখন প্রথম প্রতিষ্ঠিত হয় বান্দরবানের জন্য জহির ইংলিশ কেয়ার অ্যাজ এ হিসেবে আমি যেটা অনুভব করছি একটা ইংলিশ কেয়ার বা ইংরেজি শিক্ষার সেন্টার বান্দরবানের খুবই প্রয়োজন ছিল আমি যখন ডিগ্রি পাশ করি বুঝে নিত্য বাংলাদেশের ডিগ্রি করার পর্যন্ত পড়ালেখা ইংরেজির উপর কোনো চাপ নেই আমাদের ওই এস পর্যন্ত যা যাইটুক শিখছি ওইটুক এরপরে কর্মক্ষেত্রে গিয়ে ইংরেজির ব্যবহারটা আবার কিছুটা কিছুটা দরকার আর আমি যে প্রতিষ্ঠানে চাকরি করতাম ওই প্রতিষ্ঠানে কিছুটা ফরেনের আসতো তাদের ওই ডেলিগেটদের সাথে মাঝে মধ্যে ইংরেজিতে দুই একটা কথা বলতে হতো তো এই ক্ষেত্রে বলতে পারতাম না তো আমি চট্টগ্রামেও গেছিলাম যে ইংরেজি কোর্স নিব বাট এখানে চাকরি ফেরি ওখানে ইংরেজি কোর্স নেওয়াটা আমার জন্য কষ্টসাধ্য হয়ে গেছে পরে আমি ওখান থেকে চলে আসলাম পরে আর হলো না ইংরেজি শিখেটা পরে বিয়ে শি করে ফেললাম বাচ্চা মেয়ে সবাই হয়ে গেল মেয়ে যখন ক্লাস এইটে মনে হয় জহিত স্যারের এখানে প্রথম বড় মেয়েটা নাইনে যখন ভর্তি হলো আবার ওয়াইফের মাধ্যমে জানতে পারলাম যে জহির স্যার এখানে ইংলিশ কেয়ার ক্যার খুলছে তো ওখানে প্রথমেই আমার মেয়েরা একটা বেস তারা ওখানে ভর্তি হলো এরপরে আমার আজকে যে মডারেটরের দায়িত্ব পালন করছে আত্রাই চৌধুরী সে ইংরেজিতে আসলে ভয় পেত সে ইংরেজিটা পড়তেও চাইতো না আমি জোর করে তার সাথে ইংরেজি বইটা নিয়ে আলোচনা করতাম আমি যে চোখ পারতাম ওকে সহায়তা করতাম সেই ইংরেজিকে এত ভয় পেত পরে যখন জহিত স্যারের এখানে বড় মেয়ের পরে তাকে দিলাম আমার ছোট ছেলে ইন্দ্রনীল তাকেও দিলাম তারা দুজন একসাথে ক্লাস করতাম আর দেখি যে এক বছর পরে বলে যে সে নিজেই বলে যে বাবা আমার ইংরেজিতে এখন আর বই এটা আমার খুব ভালো লাগলো যে না আমার মেয়ে অন্তত ইংরেজি বুঝে এবং বলতে পার বলতে পারাটা বড় বিষয় না লিখতে পারতেছে রেজাল্টটা ভালো করতেছে নাইনটি আপ নাম্বার পাচ্ছে ক্যান্ড পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তো আর এরপরে ছোটো ছেলেও এখানে তাই আমি ভাবলাম যে আমিও আর বাদ থাকবো কেন স্যারের সাথে আমিও ইংরেজিতে গিয়ে কিছু আড্ডা করি ওখানে পোপন ভাই ছিল পোপন ভাইয়ের সাথে আমরা প্রফেশনাল অনেক ছিলাম ব্যাংকার ছিল স্কুলের টিচার ছিল আমিও ছিলাম সাথে আরও অনেকেই আমরা প্রায় জনের মহিলা সহ জনের একটা বেস ছিল পুলিশ অফিসার ছিল মহিলাটা তারপরে আমাদের এই চেয়ারম্যানের ছেলের বউ ছিল আমরা একটা গ্রুপ শিখতাম তো আসলে ইংরেজিটা চর্চার বিষয় চর্চাটা এখন কমে গেছে ধরে রাখতে পারিনি তবুও এই চেষ্টা করি অফিসের যেগুলো ইংরেজি ট্রান্সপ্লান্ডেশন এগুলো করার জন্য যেটুক পারি না পারলে জয়ী স্যারকে ফোন করব এরকম ভাবি আর কি তো তো ভালোই লাগছে আর বান্দরবান এরকম একটা প্রতিষ্ঠান ধরে রাখাটা এবং থাকাটা খুবই জরুরি বান্দরবান এমনিতেই শিক্ষার দিক দিয়ে পিছিয়ে পড়া একটা জেলা রাঙ্গামাটিকে যদি আপনি চিন্তা করেন কাঁকড়াছড়িকে চিন্তা করেন কাঁকড়াছড়ি তো ঢাকা বলে একটা জেলা এই জন্য ওখানের অনেক ছেলে মেয়ে ঢাকায় গিয়ে পড়ালেখা করে রাঙ্গামাটি আগে থেকেই একটা গড়ে ওঠা জেলা ওখানেও শিক্ষা প্রতিষ্ঠান অনেক এবং তাদের শিক্ষার মেথড অনেক ভালো তো আমাদের এখানে স্যার আজ একটা প্রতিষ্ঠান খুলছেন এটা আমাদের জন্য একটা বড়ো ধরনের পাওনা আমার ছেলে মেয়েরা অন্তত এখানে এসে ইংরেজিটা শিখছে ইংরেজির উপর একটা দক্ষতা অর্জন করতেছে ইংরেজি ভয়টা চলে গেছে তা আমি এদিন চট্টগ্রাম হাসপাতালে চক্ষু হাসপাতালে আমার চক্ষু চিকিৎসার জন্য গেছি আমার পাশে ক্লাস ফোরের একটা ছেলে জাস্ট লাইক তার একটা ক্লাস নাইনের ভন ওরা দাঁড়িয়ে কথা বলতে ইংরেজিতে তা আমি ডাক্তারের সিরিয়ালের জন্য অপেক্ষায় ছিলাম তাদের ইংরেজির ক্রসপন্ডিংগুলো শুনলাম শুনে আমি তাদেরকে আমিও তাদের সাথে ইংরেজিতে টুক পারি এটুক শুরু করলাম তো ভালোই লাগলো যে তারা ইংরেজিতেই কথা বলে তারা নাকি একটা ওই একটা স্কুলে পড়ালেখা করে ভাই বোন দুজন ইংলিশ ভার্সনে তারা সবসময় প্র্যাকটিসটাও ইংরেজিতে করে এই যে হাসপাতালে আসলো সেখানেও তারা ইংরেজিতে কথা বলতেছে সে ভাইটা বোনকে বলতেছে যে তোমার পেয়েছে একটা ধাগ হয়েছে সে সে তখন এখানে আঙ্গুল দিয়ে বললো যে হ্যাঁ এটা আমার একটা ধাগ হয়েছে এই দাগটা কী জানি না মনে হয় আমি চুলকাইছিলাম তো এই যে এই কথাগুলো ইংরেজিতে বলতেছে তখন শুনে আমি খুব ভালো লাগছে আমার তা আমি নিজের থেকে তাদেরকে আবার ইংরেজিতে তাদের সাথে দুই চারটা কথা বললাম তখন জানতে পারলাম তারা ক্লাস একজন ক্লাস ফোরে একজন ক্লাস নাইনে তারা উভয়ই ব্রাদার অ্যান্ড সিস্টার এবং তারা একটা ইংলিশ ভার্সন স্কুলে পড়ালেখা করে স্যান্ড ক্লাসিস এই জাতীয় নাম তারপরে তাদের বাবা আবার খ্রিস্টিয়ান দে আর অল ক্রিস্টিয়ান রিলিজিয়ান তো ওর বাবার সাথেও একটু করে দেখা হলো বাট একটু কথা হয় নাই এই যে ইংরেজিতে তারা বলে আমিও আশা করব যে প্রত্যেক পরিবারের ছেলেমেয়েরা বাসায় গেলে যেন তারা ইংরেজিতে বলে আমি আমার ছেলে মেয়েদেরকে এসে গল্পটা বলছি যে তোমরা ইংরেজিতে বলার চেষ্টা করো তখন থেকে তারা একদিন দিন একটু বলছিল মাঝে মধ্যে ইংরেজিতে ঝগড়াও করছিলো আমি বলছি তবুও ভালো যে ঝগড়া করলেও তো এই শব্দগুলো চর্চা হবে তো আমি তো এটাও করো তো আজকে আরও ভালো লাগছে ওই তানিশার ইয়েটা দেখে প্রেজেন্টেশনটা দেখে ও ছোট্ট মেলে হলেও ওর প্রেজেন্টেশনটা খুবই উৎফুল্ল ছিল খুব ভালো লাগছে আমার আর জয়িস নার্সিং এখানে প্রত্যেকটা ছেলে মেয়েকে ধরে ধরে আমাদের আমরা যখন শিখতাম আমরা সবসময় ক্যামেরার পিছনে থাকতে চাইতাম ক্যামেরাতে যে আসুক এটা চাইতাম না কি লজ্জা করতো লাজ লজ্জা বই তিনটা কিতে নয় এই তিনটাই আছে জন্য আমরা বেশি আঁকিতে পারি না তো এই যে তানিসাদের মতন বাচ্চারা যে এখানে এসে একটুকু শিখে অ্যাডভান্স হচ্ছে এই বদলে হয়ে যেখানেই যাক যদি ওর মা বাবা এই সব রাখতে চেষ্টা করে রাখবে আশা করি অবশ্যই এরা বাংলাদেশের জন্য একটা সুনাগরিক হবে এবং একটা আদর্শ নাগরিক হবে এবং আদর্শ যে কোনো একটা পেশার কর্মজীবী হবে এটাই তো আমি অনুরোধ করবো যে এই মাদেরকেও যারা যাদের সময় আছে তারাও যেন ছেলে মেয়েদের সাথে এখানে এসে ভর্তি না হোক অন্তত বাচ্চাদের ক্লাসগুলো একটু একটু দেখে এবং বাচ্চাদের সাথে বাসায় গিয়ে একটু চেষ্টা করে যে এ তোমরা আজকে কী শিখছো সে ইংরেজিতে বলতে এবং আমিও তোমাদের থেকে শিখে ফেলছি জয়িত স্যার থেকে আমিও শিখে ফেলছি আমি শুনে শুনে শিখে ফেলছি যেমন ওই যে স্যারে বললো ওই যে নিতাই নিতাই আমাদের ক্লাস নিত নিতাই কিন্তু ওই যে এই ইসরাক ভাইয়ের মতন এখানে সহযোগিতা করতো আর কি কিন্তু সে দেখি আমাদের ক্লাস নিত জয়িত স্যার ওকে দিয়ে নাস্তা খেতে যেত কখনদার দোকানে সে আমাদের সাথে ইংরেজিতে ক্লাস নিত তো এই যে দেখতে দেখতে শিখা গাইতে গাইতে গইয়া বাইতে বাইতে বইয়া একটা চট্টগ্রামের ভাষায় আছে আর কি আমরা <Noodles> <Develop>

কোন টপিক হবে এটা তাদেরকে আর কোনো আগে ধারণা দেওয়া হবে না বা এটা মুখস্থ করার কোনো চান্স দেওয়া হবে না যেমন আজকে কিছুটা ক্লু দিলাম আর কি একটু ডাকলাম বললো দুই একজন বাচ্চা এখানে আছে না আছে আজকে এগুলো কিছু করতে হবে আবার এমনও ধরে রেখেছে যে ওই মনে হয় এতক্ষণ টাইম করে স্যার মানে একটু বলবে কিন্তু দেখলাম যে আমরা ওদেরকে ফুল টাইম দিচ্ছি এতক্ষণ দিচ্ছি সবাই তো ওদেরকেই টাইম দিচ্ছি আমরা গার্ডিয়ান কিছুই বলি না এখনো শুধু বাচ্চারাই বলছে তো সব মিলিয়ে হচ্ছে কি

friends and thank you my uh, honorable guardians yes. for giving give awesome. us the wonderful fun. time yes. thank you thank you let's nice clap